হ্যাঁ, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, এবং শেয়ারের মাধ্যমে অন্য অন্য আইন শিক্ষার্থী যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সাংবাদিক ইদ্রিস আলম যুক্ত আছেন আমাদের সাথে। প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই একটা বইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন যে বইটি, এই বইটির নাম হচ্ছে লিগাম প্রশ্ন ব্যাংক। লিগাম প্রশ্ন ব্যাংক। যারা বিশেষ করে জুডিশিয়ারি এবং বার কাউন্সিল MCQ পরীক্ষা দিবেন, এই বইটি তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বইটিতে বিগত সালের সকল প্রশ্ন, বার কাউন্সিল এবং জুডিশিয়ারির সকল প্রশ্ন কিন্তু এখানে ব্যাখ্যা, উদাহরণ সহ সমাধান করা আছে, শুধু MCQ পরীক্ষার্থীদের জন্য। তো আমি বলবো বইটির দাম বেশি না, সম্ভবত 300 বা 350 টাকার মতো হবে। লিগাম পাবলিকেশন থেকে বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটি আমি বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই বইটিতে আমি দেখলাম বিগত সালের যে প্রশ্নগুলো, কনফিউশন প্রশ্ন সহ প্রত্যেকটি প্রশ্নের অনেক সুন্দরভাবে ব্যাখ্যা, উদাহরণ সুন্দরভাবে দেওয়া আছে। আমরা এই যে বিগত সালের প্রশ্ন সমাধান পর্ব, আজকে হচ্ছে প্রথম পর্ব। পরীক্ষার আগ পর্যন্ত যতগুলো পর্ব হয় আমি করব এবং এই বই থেকেই সমাধান, প্রশ্ন সমাধানগুলো আমি আলোচনা করব। আপনারা যারা আইনের শিক্ষার্থী, বার কাউন্সিল পরীক্ষার্থী, এই বইটি সংগ্রহ করতে পারেন। খুবই ভালো একটি বই, নির্ভুল উত্তর সহ এখানে দেওয়া আছে। এখন যারা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্য বলি, একটা বিষয় মনে রাখবেন যে এমসিকিউ পরীক্ষা হয় 100 নাম্বারের, ইতিমধ্যেই অবগত আছেন। এই 100 নাম্বারের পরীক্ষার মধ্যে আপনাকে উত্তীর্ণ হতে হলে আপনাকে কি করতে হবে, 50 নাম্বার পেতে হবে এবং 4টি ভুল উত্তরের জন্য 1 নাম্বার কর্তন করা হয়। তো আর সময় হচ্ছে 1 ঘন্টা। হ্যাঁ, এমসিকিউ পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা। হ্যাঁ, যারা জানেন না তারা এই বিষয়টা জেনে নেন। এখানে 7টা আইনের সাবজেক্ট আছে। হ্যাঁ, আমরা সবাই জানি পেনাল কোড, ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, সাক্ষ্য আইন, তারপরে হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন এবং বার কাউন্সিল অ্যাক্ট। এই 7টা সাবজেক্ট মিলে এখানে 100 নাম্বারের পরীক্ষা হবে। তন্মধ্যে দেওয়ানি ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, পেনাল কোড, এই তিনটি থেকে থাকবে 20 নাম্বার করে 60 নাম্বার। তারপরে হচ্ছে সাক্ষ্য আইন থেকে থাকবে 15 নাম্বারের প্রশ্ন, 15টি প্রশ্ন। বার কাউন্সিল থেকে থাকবে 5টি এবং তামাদি থেকে 10টি, সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে 10টি। এই মোট হচ্ছে 100 নাম্বার, 100টি প্রশ্ন। এর মধ্যে আপনাকে মিনিমাম 50 নাম্বার পেতে হবে উত্তীর্ণ হতে হলে। অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তবে লিখিত পরীক্ষায় আপনি বসতে পারবেন, লিখিত পরীক্ষার জন্য আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। তবে 4টি ভুল হলে আপনার একটা নাম্বার কাটা যাবে, এই বিষয়টা আমরা সবাই জানি। এমডি আয়ুব আলী আমার কাছে আসে, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, একটু ভিডিওটি শেয়ার চাচ্ছি। হ্যাঁ, সবাই একটু শেয়ার করবেন ভিডিওটি, প্লিজ একটু শেয়ার করেন। আমরা প্রশ্ন চলে যাব, আপনারা এর মধ্যে একটু শেয়ার করে দেন সবাই, যারা আইনের শিক্ষার্থী আছেন তারা যেন উপকৃত হতে পারে। এটা হচ্ছে একটা সওয়াবের কাম। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।